এদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে। ধারণা করা হচ্ছে এনসিপির পাঁচজন নেতা গোপনে দেশত্যাগ করে চীনে পাড়ি জমিয়েছে।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে হঠাৎ করে আট সদস্যের প্রতিনিধি দল নিয়ে যে চীন যেতে হচ্ছে, এই ঘটনাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দেখুন,
হ্যাঁ দর্শক, এবার কিন্তু খেলা সম্পূর্ণ জমে উঠেছে। কোথায় গেলেন নাহিদ ইসলাম এবং পাঁচজন এনসিপি নেতা গোপনে দেশ ত্যাগ করার খবর রীতিমতো সারা দেশে তোলপাড় করে দিয়েছে। দর্শক, এনসিপিকে তাহলে bangladesh থেকে শেখ হাসিনা আসার খবরে তারা পালালো কেন? চীন তাদেরকে ডেকে নিল বা তাদেরকে ধরে নিল? দর্শক, এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আসলে এগুলো জানলে আপনারা অবাক হয়ে যাবেন যে তলে তলে এনসিপি এত দূর এগিয়ে গিয়েছিল, যেটা bangladesh সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তাদের সাথে থেকেও তারা কিন্তু জানতে পারেনি। দর্শক, কেন চীনে চলে গেলেন নাহিদ ইসলাম? কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত অজানা তথ্যগুলো জেনে আসে। আশা করি সঙ্গেই থাকবেন।
বঙ্গোপসাগরে চীনের প্রভাব কমিয়ে আনা, চীনের প্রভাব কমিয়ে এনে bangladesh সরকারের ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব নিশ্চিত করা। এখন মার্কিন রাষ্ট্রদূতের ধমকে ব্যবস্থাপনায় যদি bangladesh এ দ্রুত নির্বাচন হয়ে মার্কিন সরকারের পছন্দ মতো সরকার, বিএনপি সরকার ক্ষমতায় বসে, তাহলে চীনা স্বার্থ রক্ষিত হবে, চীন সেটা ভাববে কেন? সে কারণেই চীন দ্রুত নাহিদ ইসলাম শিবির তৈরি করছে, যেই নাহিদ ইসলাম শিবির এনসিপির ভেতরে নিশ্চিত করবে যে জাতীয় নাগরিক পার্টির তারকা খ্যাতি সম্পন্ন কয়েকজন রাজনৈতিক নেতা শক্ত অবস্থান নেবেন যে কোনোভাবে আগামী নির্বাচন ঠেকাতে। bangladesh এ দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দানকারী তরুণদের দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে হঠাৎ করে আট সদস্যের প্রতিনিধি দল নিয়ে যে চীন যেতে হচ্ছে, এই ঘটনাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দেখুন, নাহিদ ইসলামের মালয়েশিয়া যাওয়ার কথা ছিল, কারণ এবার প্রবাসী ভোট যুক্ত হচ্ছে, প্রবাসী ভোটাররা ভোট দেবেন, কাজেই নাহিদ ইসলামের আগে থেকেই কথা ছিল যে দেশের কাজ একটু গুছিয়ে এনে তারা বিভিন্ন দেশে সফর শুরু করবেন, যেসব দেশে প্রবাসীদের সংখ্যা বেশি, তারই অংশ হিসেবে মালয়েশিয়া সফর করছেন তিনি। কিন্তু এই মুহূর্তেই যে তাকে চীন যেতে হবে তার কিন্তু একেবারেই কিচ্ছু ঠিক ছিল না। হঠাৎ করেই বৃহস্পতিবার ঠিক হয় যে আট সদস্যের প্রতিনিধি দল নিয়ে নাহিদ ইসলামকে চীন যেতে হবে। চীনের রাষ্ট্রদূত, যিনি গত আগস্টের পর থেকে ভীষণ প্রকাশ্যে bangladesh এর রাজনৈতিক দলগুলোর কার্যালয় সফর করছেন, রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করছেন, সেই রাষ্ট্রদূত ডেকে নিয়ে যান নাহিদ ইসলামকে এবং সেই প্রতিনিধি দলকে এবং সেই সেই ব্যক্তিকে যাদেরকে চীন চিহ্নিত করেছে রাষ্ট্রীয় দাওয়াতে চীন সফরে যাওয়ার জন্য। দেখুন, গত আগস্টের পর থেকে জামায়াতে ইসলামীর মগবাজার অফিসে বা বিভিন্ন কর্মসূচিতে যেমন চীনা রাষ্ট্রদূত গেছেন, বিএনপির নেতৃবৃন্দকে বারবার তারা আমন্ত্রণ জানিয়ে চীন নিয়ে গেছেন। জামায়াতে ইসলামীর আমির সহ প্রতিনিধি দল এই জুলাইয়ে ঘুরে এসেছেন। আর জুনে আপনাদের মনে থাকবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির শীর্ষ নেতাদের যে প্রতিনিধি দলটি চীন সফর করে, সেখানে পলিট ব্যুরোর সদস্যরা, মানে চীনের কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর সদস্যরা তাদের সঙ্গে গ্রেট হলে বৈঠক করেন, মানে যেই হলে সাধারণত প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে বৈঠক করা হয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে চীনের মন্ত্রী পর্যায়ের ব্যক্তিদেরও বৈঠক হয়। তো সে সময় মনে হচ্ছিল চীন যেহেতু ধরেই নিয়েছে যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসছে, কাজেই বিএনপির সঙ্গে সবচেয়ে কার্যকর সম্পর্ক রাখা আর জুনের ওই বৈঠকের মাধ্যমে একরকম বিএনপিকে আগামী নেতৃত্ব দানকারী দল হিসেবে স্বীকৃতি দেওয়ার বা একরকমের স্বাগত জানানোর বৈঠক হয়ে উঠেছিল জুনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরদের সেই সফর। এরপর জুলাইয়ে জামায়াতে ইসলামী যায়, তাতে বোঝা যায় চীন মনে করছে যে জামায়াতে ইসলামী যেহেতু bangladesh এর দ্বিতীয় বৃহত্তম দল, কাজেই সেই দলটির সঙ্গেও গুরুত্বপূর্ণ যোগাযোগ রাখা জরুরি। কিন্তু এনসিপির নেতৃবৃন্দের সঙ্গে দেখুন, চীনের কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দল bangladesh সফরে এলে এপ্রিলে একবার সাক্ষাৎ হয়েছে বটে। চীনের রাষ্ট্রদূতের সঙ্গে এনসিপির নেতৃবৃন্দ নাহিদ ইসলামের নেতৃত্বে গিয়ে রাষ্ট্রদূতের দফতরে গিয়ে ঢাকায় দেখা করে এসেছেন এক দফা জুনে। কিন্তু চীন এনসিপির সঙ্গে এঙ্গেজ করার কিংবা এনসিপি নেতৃবৃন্দকে চীনে নিয়ে যাওয়ার তেমন কোনো উদ্যোগ জানায়নি, কিংবা চীনা রাষ্ট্রদূতকে বারবার দৌড়ে দৌড়ে বিএনপি বা জামায়াতে ইসলামীর মতো এনসিপি শিবিরে যোগাযোগ করতে দেখা যায়নি। কি হলো যে হঠাৎ নাহিদ ইসলামের এমন ব্যস্ত সময়ে যখন তিনি বিদেশ যাচ্ছেন, কিন্তু মালয়েশিয়া থেকে ফিরেই তাকে একরকমের ছোঁ মেরে চীন আট সদস্যের প্রতিনিধি দল একেবারে বাছাই করে তাকে সহ চীন নিয়ে যাচ্ছে, কি ঘটলো? আসলে এনসিপির ভেতরে সুনির্দিষ্টভাবে একেবারে স্পষ্টভাবে দুটো ভাগ হয়েছে, মার্কিন শিবির আর এখন চীন তার শিবির চিহ্নিত করার চেষ্টা করছে। এ দুটো শিবির মূলত কি উদ্দেশ্যে কাজ করবে? দেখুন, মার্কিন শিবিরের মূল লক্ষ্য আপনাদেরকে আমি বারবার বলছি, পাঁচই আগস্টের পর থেকে যখন কক্সবাজারে গিয়ে উপস্থিত হলেন এনসিপির একদল নেতা নেত্রী, আর আমরা জানলাম জুলাই মাস জুড়ে তারেক রহমানের সঙ্গে বৈঠকে মার্কিন রাষ্ট্রদূত লন্ডন চলে গেছেন এবং ডক্টর ইউনূসকে জুলাইয়ের শেষে সন্ত্রাসবাদ নিয়ে ধমকে পাঁচই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রই আদায় করে নিয়েছে এই কথা যে ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতেই নির্বাচন দেবেন। তখন থেকেই পাঁচই আগস্ট থেকে আমি খুব আত্মবিশ্বাসের সঙ্গে বলছি যে মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে bangladesh এ কাজ করছে যাতে খুব দ্রুত একটা নির্বাচনের পথে bangladesh হাঁটে এবং সেই নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় অধিষ্ঠিত করা যায় এবং bangladesh এ যাতে কোনোভাবেই তারা যেই পন্থাকে কট্টর পন্থা হিসেবে দেখে, যেই পন্থাকে তারা একরকমের ধর্মীয় মৌলবাদের রাজনীতি, সন্ত্রাসবাদের রাজনীতি হিসেবে মনে করে, সেই রাজনীতি যাতে bangladesh এ ক্ষমতায় শীর্ষে বসতে না পারে বা ক্ষমতার কেন্দ্রে থাকতে না পারে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এখন যত তারা বাড়ছে নির্বাচন অনুষ্ঠানের, আসলে নির্বাচন না হওয়ার বা পিছিয়ে দেওয়ার বা যত দেরিতে হয় তত ভালো হয়, সেই অবস্থানে তত বেশি সরছে জামায়াতে ইসলামী এবং এনসিপির নেতৃবৃন্দ, মানে নাহিদ ইসলাম, আক্তার হোসেনরা। দেখুন, মার্কিন শিবির কোনটি এনসিপির? মার্কিন শিবির হচ্ছে, আমি আপনাদের বারবার বলছি, তাসনিম জারার নেতৃত্বে যে শিবির, যাদেরকে বাছাই করে তাসনিম জারা কক্স বাজার নিয়ে গিয়েছিলেন এবং নাহিদ ইসলাম, আক্তার হোসেনরা জানতেনই না যাদের সম্পর্কে, মানে হাসনাত আব্দুল্লাহ, নাসির উদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম এবং তাসনিম জারা আর তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহ। আসলে তো এনসিপি দলটা বেশি দিন টিকবে না, এটা তো আমি আপনাদেরকে তেসরা আগস্ট বলেছি যে তাদের জুলাই পদযাত্রাটি যেভাবে শেষ হলো, তারা যে ধরনের অস্পষ্ট কথার একটা নতুন bangladesh এর ইশতেহার দিচ্ছেন, যেভাবে কোথাও তারা লোক জমাতে পারেননি, মোমবাতিটা ফুঁ দিলেই নিভে যাবে। কিন্তু এই যে আট দশ জনের একটা পরিচিতি তৈরি হয়েছে সারা bangladesh জুড়ে জুলাই আগস্ট আন্দোলনের নেতা হিসেবে, প্রতিনিধি হিসেবে, তাদেরকে নিয়েই একরকমের টানাটানি এখন মার্কিন যুক্তরাষ্ট্র শিবিরেও যেমন, তেমনি চীন এখন এই নতুন খেলোয়াড় হিসেবে এখানে যুক্ত হয়ে নির্বাচন ঠেকানোর যে শিবির তৈরি করছে, সেই শিবিরেও এই আট দশ জন নেতাকে নিয়েই কিন্তু টানাটানি। যে কারণে কক্স বাজারে যাওয়া নাসির উদ্দিন পাটোয়ারিকে আমরা দেখি কক্স বাজার থেকে তিনি ফিরলেন, শোকজ পেলেন যে কেন কক্স বাজারে গেলেন, এবং সেই শোকজের উত্তর না দিয়ে তাসনিম জারা তখন নাহিদ ইসলাম আর আক্তার হোসেনকে নিয়ে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে বসালেন। কিন্তু ট্রেসি অ্যান জ্যাকবসন নাহিদ ইসলাম আর আক্তার হোসেনকে নির্বাচনে যেতে রাজি করাতে পারলেন না। নাসির উদ্দিন পাটোয়ারি তাসনিম জারার দল থেকে তখন ঝরে পড়ে চলে এসেছেন আবার নাহিদ ইসলাম আক্তার হোসেনদের দলে।
আর এই চীন সফরে আরেকজনকে বাছাই করা হয়েছে, তিনি সার্জিস আলম। দেখুন, সার্জিস আলম হচ্ছেন সেই ব্যক্তি আগস্ট পর্যন্ত গলা কাঁপিয়ে কাঁপিয়ে তিনি বঙ্গবন্ধু বিষয়ে তার প্রেমের বক্তৃতা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচক হ্যাঁ নবনীতা চৌধুরী, তিনি খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্যপত্র আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক দেখছিলেন কোন কারণে চীনে চলে গেলেন, bangladesh কে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা না দিয়ে বা আনুষ্ঠানিকভাবে bangladesh এর জনগণকে না জানিয়ে তারা পাঁচজন নেতাকর্মী কেন চীনে যাবে এবং কেন চলে গেলেন, এ বিষয়ে কিন্তু আলোড়ন তৈরি হয়েছে রাজনৈতিক অঙ্গনে। দর্শক, এই এনসিপির দ্বারা কি সামনে ভালো কিছু করা সম্ভব নাকি দেশটাকে ধ্বংস করা সম্ভব? আপনি কি মনে করেন? কমেন্টের মাধ্যমে দ্রুত একটু জানিয়ে দিন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব দ্রুত অন্য কোনো নিউজের মাধ্যমে। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।